আজ আমরা একটা বিশাল মহাজাগতিক ব্যাপার নিয়ে কথা বলবো, গ্যালাক্সি।
ছায়াপথ।
হ্যাঁ, ছায়াপথ। জিনিসটা আসলে কি, কিভাবে তৈরি হলো? আমাদের হাতে কিছু লেখা আছে যা থেকে আমরা এই বিষয়গুলো একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
ঠিক।
আচ্ছা, ভাবতে পারেন, শুধু আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই নাকি 100 বিলিয়নেরও বেশি তারা, সংখ্যাটা অবিশ্বাস্য।
হ্যাঁ, আসলেই তাই। চলুন তাহলে শুরু করা যাক।
তো একদম সহজ করে বললে গ্যালাক্সি কি?
গ্যালাক্সি হচ্ছে কি বিলিয়ন বিলিয়ন, এমনকি ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা, গ্যাস, ধুলো আর ডার্ক ম্যাটার, এই সব কিছুর একটা বিশাল সমষ্টি।
ও,
আর এই সব কিছু কিন্তু মহাকর্ষের টানে একসাথে বাঁধা থাকে। আমাদের সূর্যও তো এই মিল্কি ওয়ের কোটি কোটি তারার মধ্যে একটা সাধারণ তারাই।
তার মানে আমরা একটা বিশাল, একটা মহাজাগতিক শহরের বাসিন্দা, তাই না?
ঠিক তাই বলা যেতে পারে।
আমার কাছে থাকা তথ্যে বলছে এই যে এত বড় বড় কাঠামো, এদের শুরুটা সেই বিগ ব্যাংয়ের পর থেকে, মানে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে।
একদম। বিগ ব্যাংয়ের ঠিক পরেই তো মহাবিশ্ব ছিল খুব গরম আর ভর্তি ছিল গ্যাস আর ডার্ক ম্যাটারে।
ডার্ক ম্যাটার, এই জিনিসটা তো বেশ রহস্যময়, তাই না? মানে দেখা যায় না, কিন্তু এর প্রভাব অনেক।
ঠিক ধরেছেন। এই ডার্ক ম্যাটারই কিন্তু গ্যালাক্সি তৈরির প্রাথমিক কাঠামোটা তৈরি করতে সাহায্য করেছিল। মানে যেখানে ডার্ক ম্যাটার একটু বেশি ঘন ছিল, সেখানেই মহাকর্ষের টান বেশি হয়েছে।
আচ্ছা,
আর সেই টানেই গ্যাস আর অন্য পদার্থ জমা হতে শুরু করে। তৈরি হয় প্রোটো গ্যালাক্সি, মানে একদম আদি ছায়াপথ।
প্রোটো গ্যালাক্সি।
হ্যাঁ, এগুলো তখন নিজেদের মহাকর্ষেই আরও জমাট বাঁধতে থাকে, ঘুরতে শুরু করে, আর তার ভেতরেই জন্ম নেয় প্রথম তারাগুলো। তবে তখনকার গ্যালাক্সিগুলো ছিল বেশ ছোট আর এলোমেলো দেখতে।
আর এই তারা তৈরির প্রক্রিয়াটা কি চলতেই থাকে? মানে গ্যালাক্সিগুলো কি সময়ের সাথে সাথে বড় হয়?
হ্যাঁ, অবশ্যই। গ্যালাক্সির ভেতরের গ্যাস ঠান্ডা হয়ে নতুন তারা তৈরি হতে থাকে। আর শুধু তাই নয়, গ্যালাক্সিগুলো তো একা একা থাকে না।
ও,
এনা একে অপরের সাথে ধাক্কা খায়, মানে সংঘর্ষ হয় বা একীভূত হয়ে যায়।
মানে মার্জার?
হ্যাঁ, মার্জার। আর এভাবেই ছোট ছোট গ্যালাক্সি মিলেমিশে ধীরে ধীরে বড় আর জটিল গ্যালাক্সি তৈরি হয়।
তার মানে গ্যালাক্সির জীবনটাও বেশ ঘটনাবহুল। এদের চেহারাও কি সময়ের সাথে সাথে পাল্টে যায়?
একদম। গ্যালাক্সিগুলো কিন্তু স্থির নয়। যেমন ধরুন, গ্যাসের একটা বিশাল চাকতির মতো মেঘ যদি ঘুরতে থাকে, সেটা থেকে আমাদের মিল্কি ওয়ের মতো সর্পিল বা স্পাইরাল গ্যালাক্সি তৈরি হতে পারে,
যাদের সুন্দর বাঁকানো বাহু থাকে।
ঠিক, যেখানে নতুন নতুন তারা জন্মায়। আবার ধরুন দুটো স্পাইরাল গ্যালাক্সি যদি মুখোমুখি ধাক্কা খায়, তাহলে তারা মিলেমিশে গিয়ে একটা বিশাল ডিম্বাকৃতি বা উপবৃত্তাকার গ্যালাক্সি তৈরি করতে পারে, এলিপ্টিক্যাল গ্যালাক্সি।
তাহলে
এগুলোতে সাধারণত নতুন তারা তৈরির হার অনেক কমে যায়।
ইন্টারেস্টিং। আচ্ছা, শুনলাম বেশিরভাগ বড় গ্যালাক্সির ঠিক কেন্দ্রে নাকি একটা সাংঘাতিক শক্তিশালী জিনিস থাকে?
হ্যাঁ, প্রায় সব বড় গ্যালাক্সির কেন্দ্রেই একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল থাকে, মানে অতি দানবীয় কৃষ্ণগহ্বর।
সুপার ম্যাসিভ, কতটা বড় হতে পারে এগুলো?
এদের ভর আমাদের সূর্যের চেয়ে লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি গুণ বেশি হতে পারে।
বাবা!
আর এরা কিন্তু শুধু চুপচাপ বসে থাকে না, এরা আশেপাশের গ্যাস, তারা গিলে খায়, আর এদের প্রচণ্ড মহাকর্ষ গ্যালাক্সির বিবর্তনেও একটা বড় ভূমিকা রাখে।
অবিশ্বাস্য। আচ্ছা, আমাদের নিজেদের গ্যালাক্সি মানে মিল্কি ওয়ে, সেটার ব্যাপারে কিছু মজার তথ্য আছে?
আছে তো। যেমন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিটা চওড়ায় প্রায় 1 লক্ষ আলোকবর্ষ।
1 লক্ষ আলোকবর্ষ, মানে আলোর গতিতে যেতেও 1 লক্ষ বছর। বিশাল!
হ্যাঁ, বিশাল। আর আমাদের সবচেয়ে কাছের যে বড় গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি নামটা।
হিসেব বলছে আজ থেকে প্রায় 4 বিলিয়ন বছর পর ওটা সরাসরি আমাদের মিল্কিওয়ের সাথে ধাক্কা খাবে।
কি বলছেন, সংঘর্ষ হবে?
হ্যাঁ, একটা মহাজাগতিক সংঘর্ষ। তখন রাতের আকাশটা দেখার মতো হবে, যদিও আমরা থাকব কিনা কে জানে।
4 বিলিয়ন বছর, অনেক সময়। আচ্ছা, এই যে এত গ্যালাক্সি, পুরো মহাবিশ্বে মোট কটা আছে এমন কোনো ধারণা আছে?
বর্তমানে আমরা যা পর্যবেক্ষণ করতে পারি সেই হিসাবে মহাবিশ্বে আনুমানিক 2 ট্রিলিয়ন গ্যালাক্সি থাকতে পারে।
2 ট্রিলিয়ন, মানে 2 লক্ষ কোটি।
হ্যাঁ, সংখ্যাটা এতটাই বিশাল। আর এরা কিন্তু একা একা ভাসে না, এরা আবার দল বাঁধে, গ্যালাক্সি ক্লাস্টার, সুপার ক্লাস্টার তৈরি করে। সব মিলিয়ে একটা বিশাল জালের মতো কাঠামো তৈরি করেছে, যেটাকে বলে কসমিক ওয়েব।
2 লক্ষ কোটি গ্যালাক্সি, ভাবলে মাথা ঘুরে যায়। কার্ল সেগানের কথাটা মনে পড়ছে, আমরা নক্ষত্রের উপাদান দিয়ে তৈরি। কথাটা তো তাহলে সত্যি?
অক্ষরে অক্ষরে সত্যি। আমাদের শরীরের কার্বন, অক্সিজেন, লোহা, এই সব ভারী মৌল তো কোনো না কোনো তারার ভেতরেই তৈরি হয়েছিল, যারা একসময় কোনো গ্যালাক্সির অংশ ছিল।
তাহলে সব মিলিয়ে বলা যায় গ্যালাক্সিগুলো হলো মহাবিশ্বের মূল কারখানা।
একদম। বিগ ব্যাংয়ের পর থেকে মহাকর্ষ, ডার্ক ম্যাটার, তারা তৈরি, ব্ল্যাক হোল, গ্যালাক্সি মার্জার, এই সব কিছু মিলে এদের আজকের চেহারা দিয়েছে, আর প্রতিনিয়ত বদলেও দিচ্ছে।
আর এদের মধ্যেই হয়তো জন্ম নিচ্ছে জীবন।
হয়তো।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। যদি 2 ট্রিলিয়ন গ্যালাক্সি থাকে, প্রতিটাতে বিলিয়ন বিলিয়ন তারা, তাহলে অন্য কোথাও প্রাণের সম্ভাবনা কতটা? এই বিশাল সংখ্যাটা আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে কি ভাবতে বাধ্য করে?
প্রশ্নটা সত্যিই ভাবনার। এটা বরং আমরা আমাদের শ্রোতাদের জন্যেই রেখে যাই। তারা কি ভাবেন?